নমস্কার বন্ধুরা, shilpis tasty food recipe-তে সবাইকে স্বাগত। আজকে আমি সকালের জলখাবারে বা বাচ্চাদের টিফিনের জন্য একটি স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেই আজকে আমার এই healthy রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ চাল, হাফ কাপ সবুজ মুগ ডাল আর এক মুঠো ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 4-5 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারবেন। এবার এগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তার মধ্যে 2-3টে কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা দিয়ে দিলাম, হাফ ইঞ্চির মতো আদা দিলাম। এবার অল্প জল দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। পেস্টটাকে ঢেলে নিচ্ছি। প্রত্যেক দিন রুটি সবজি খেতে ভালো লাগে না, তাই আজকে একটি নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা খেতেও টেস্টি হয়ে থাকে আর এটা অনেকটা হেলদি। এবার তার মধ্যে আমি কিছুটা সবজি অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে কেটে, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে কেটে, আর দিয়ে দিচ্ছি আমি এখানে গাজর গ্রেট করে। আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এখানে ক্যাপসিকাম, ধনেপাতা কুচিও দেওয়া যেতে পারে। মিশিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকেও মিশিয়ে নেব। নুনটাকে মিশিয়ে নিয়ে ব্যাটারটা একটু ঠিক হয়ে গেছে, তাই আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। জলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার তার মধ্যে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো বেকিং পাউডার দিলাম, মিশিয়ে নেব। আপনারা এখানে বেকিং পাউডার, বেকিং সোডা বা ইনো যে কোনো একটা হাতের কাছে থাকলে যেটা থাকে ওইটাই দিয়ে দিতে পারবেন। এবার ব্যাটারটাকে সাইডে রেখে আমি চুলায় একটি তরকা প্যান বসিয়ে দিলাম। আপনাদের কাছে ছোট কড়াই হলে কড়াইও করে নিতে পারেন, যেটা থাকবে ওটাতেই হয়ে যাবে। এবার একটু তেল দিয়ে তেলটাকে নাড়িয়ে আমি তেলটা রেখে দেব। এখানে অল্প তেলে এটা করা যাবে। এবার একটু ব্যাটার নিয়ে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার তার উপর দিয়ে একটু তেল দিয়ে দেব। আপনারা চাইলে তেল ব্রাশও করে দিতে পারেন। এভাবে করে একটু তেল দিয়ে দিলাম। এবার এটাকে উল্টে নেব।
এবার ওই পিঠটাকে হালকা করে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে ওই পিঠটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে সবগুলো টিফিন বানিয়ে নিচ্ছি।
চাটনি বা সস দুটোর সাথে এটাকে খাওয়া যেতে পারে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটা লাইক করবেন, নতুন বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে ধন্যবাদ।